আসসালামু আলাইকুম সবাইকে। যাহারা ভালো সিমেন্ট দিয়ে খাট বানাতে উৎসুক অবশ্যই যোগাযোগ করবেন। কাজটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওতে দুটি খাটের ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখবেন। মরিচায় ধরবে না, গুনে ধরবে না, আওয়াজ হবে না, লাইফ গ্যারান্টি। কালার করার পরে অবশ্যই জেনুইন লুক আসবে। অবশ্যই কালারের পরে ফুল ভিডিও দেওয়া হবে। আর অবশ্যই যারা বানাতে উৎসুক অবশ্যই যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন।